আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থানকুনি পাতার বড়া বা পাকোড়া। এই থানকুনি পাতাটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়, তবে যে নামে ডাকেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এটি খুবই ঔষধি গুণসম্পন্ন। বিভিন্ন ভেষজ ঔষধ তৈরি করতে এটি ব্যবহার করা হয়। এটিতে ঔষধি গুণ থাকার কারণে এটি বিভিন্নভাবে খাওয়া হয়। এই রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতারিতে এরকম একটি রেসিপি থাকলে শরীরের জন্য অনেক বেশি উপকারী হবে। তো চলুন এই থানকুনি পাতার বড়া বা পাকোড়া কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে কিছু ডাল দুই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। দেখুন, ভিজে যাওয়ার পর এই রকম অবস্থায় এসেছে। নখ দিয়ে চাপ দিলে কেটে যাচ্ছে, এই রকম হবে। এরপর এটিকে ব্লেন্ড করে নিব। আরও নিব কিছু থানকুনি পাতা। thankuni pata এভাবে করে কেটে ধুয়ে নিব। এরপর এই থানকুনি পাতাগুলো কেচি দিয়ে একটু কুচিয়ে নিব। আপনারা চাইলে এটি বটি দিয়েও করে নিতে পারেন। আমার কাছে এভাবে সহজ মনে হয়, তাই এভাবে করছি। একইভাবে সবগুলো করে নিব। তার মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করা ডাল। আমি এখানে মুসুরির ডালটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল নিতে পারেন। আরও দিব চারটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আরও দিব কিছুটা ধনেপাতা কুচি, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এরপর হাত দিয়ে সব কিছু একসঙ্গে মেখে নিব। এটিকে খুব ভালোভাবে চটকিয়ে মেখে নিব, তাহলে পেঁয়াজ মরিচটা ভালোভাবে মিশে যাবে। তারপর বড়ার শেপ করে দেখব সব কিছু পরিমাণ ঠিক আছে কিনা। এটি পারফেক্ট আছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। এটি ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে। এরপর তেলটা গরম হলে বড়ার শেপ করে এক এক করে তেলে দিয়ে দিব, যতগুলো দেওয়া যায়। এক পাশ কিছুটা ভাজা হলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। এভাবে করে দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভাজতে হবে।
এভাবে করে যখন সম্পূর্ণটা ভাজা হয়ে যাবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিব। সেমভাবেই সবগুলো ভেজে নিব। দেখুন এটি কতটা ক্রিস্পি। এভাবে করে থানকুনি পাতার বড়া একবার খেয়ে দেখবেন, বারবার সবাই এটি খেতে চাইবে। এটি এত বেশি মজা লাগে খেতে। ইফতারিতে যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে মন্দ হয় না। আশা করছি আমার আজকের মজাদার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।